আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি একটা এলাকার নবী নয়, একটা দেশের নবী নয়। এক একটা নবী এক একটা এলাকার নবী ছিল, দেশের নবী ছিল, এক একটা কওমের নবী ছিল, এক একটা জাতির নবী ছিল। কিন্তু আল্লাহ পাক বলেন, বান্দা, এমন একটা নবী আমি দুনিয়ার জমিনে প্রেরণ করলাম, উনি কোনো এলাকার নবী নয়, দেশের নবী নয়, উনি হলেন সারাটা জাহানের নবী। সুবহানাল্লাহ। আমাদের নবী কোনো এলাকা বা কোনো এরিয়া, কোনো দেশের, কোনো কওমের নবী নয়, উনি কিসের নবী? সারা জাহানের, তামাম পৃথিবীর কুল কায়নাত, আসমান ও জমিন যাহা কিছু আছে সব কিছুর নবী তিনি। সুবহানাল্লাহ। এমন একটা নবীর উম্মত হতে আমরা পেরেছি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু, হ্যাঁ ইমানদারগণ, বান্দাদেরকে আল্লাহ পাক মহব্বত করে এই আয়াতে ডাক দিয়েছেন। কোন কোন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে নাস বলে স্বীকার করেছেন, আবার কোন কোন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ইয়া আইয়ুহাল ইনসান, মানুষ বলে স্বীকার করেছেন। আবার কোন কোন আয়াতে বলেছেন ইয়া আইয়ুহান নাস, এটাও মানুষ বলে আল্লাহ পাক সম্বোধন করেছেন। আবার কোথাও আদর করে আল্লাহ পাক ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এটা আল্লাহর কথা স্পষ্ট জানিয়ে দিয়েছেন দেড় হাজার বছর পূর্বে প্রকাশ করে দিয়েছেন। ইয়া আইয়ুহান নাস উবুদু, হে ইমানদারগণ ইবাদত করো। বলে কার ইবাদত করব? বলে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো। বলে আল্লাহ তাআলা আবার কে? বলে যিনি তামাম পৃথিবী সৃষ্টি করেছেন, কুল কায়নাত আসমান ও জমিন সৃষ্টি করেছেন, এবং আমি আপনাদেরকে সকলকে আল্লাহ পাক বানিয়েছেন, তার ইবাদত করতে হবে। বলে ইবাদত আবার কেমন জিনিস? বলে ইবাদত অর্থ হলো দাসত্ব করা, গোলামি করা, একমাত্র আল্লাহ তাআলার কুদরতির পায়ে সাজদা করা। সুবহানাল্লাহ। মাথা নোয়ায় দেওয়া, মাথা নোয়ায় দেওয়া আল্লাহ তাআলার কাছে। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী, বলে আল্লাহর ইবাদত কেন করবা বান্দা? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, বলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন, সৃষ্টি করেছেন, গঠন আকৃতি সুন্দর দিয়েছেন, মানুষদেরকে আল্লাহ পাক বানাইছেন। যে জায়গায় যা প্রয়োজন আল্লাহ পাক দিয়ে দিলেন। চোখের জায়গায় চোখ দুটি লাগাইলেন, কানের জায়গায় কান দুটি লাগাই দিলেন, দাঁতের জায়গায় দাঁতগুলি দিয়ে দিলেন, মুখের জায়গায় মুখটা দিয়ে দিলেন। যেখানে যা প্রয়োজন আমরা চাওয়ার আগে আল্লাহ পাক আমাকে বানাইলেন। সুবহানাল্লাহ। কোনো কিছু চাওয়ার আগে আমরা পাইলাম, এত সুন্দর করে আল্লাহ বানাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জন্য ইবাদত করবা। খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, আল্লাহ পাক বললেন শুধু তোমাকে সৃষ্টি করি নাই, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমার পূর্বে পুরুষ যারা ছিল, তোমার বাপ মা দাদা দাদি নানা নানি, তোমার যে বংশধর ছিল, পূর্বে পুরুষ যারা ছিল, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এদেরকেও আমি আল্লাহ পাক বানাইলাম, তোমাকেও আমি আল্লাহ পাক বানাইলাম, এই জন্য তুমি বান্দা আমার ইবাদত করবা। সুবহানাল্লাহ। কেন ইবাদত করব? এই জন্য যে আল্লাহ পাক আমাদেরকে কি করেছেন? সৃষ্টি করেছেন। আওয়াজ দিয়ে বলেন কি করেছেন? সৃষ্টি করেছেন, বানাইছেন গঠন আকৃতি। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আয়াতে বলেন, আফাহাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। হে দুনিয়ার জমিনের বান্দা, তোমাদেরকে আমি এমনি এমনি বানাই নাই, অকারণে বানাই নাই, তোমাদেরকে বানাইছি ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। বলে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইলাম একমাত্র ইবাদতের জন্য। বলি ইবাদতের জন্য বানাইলাম। আমাদের সামনে জান্নাত এবং জাহান্নাম, তার আগে আমাদের জন্য কবর কবর অপেক্ষমান, যেই কবরে আমাদেরকে যেতে হবে। আমাদের পূর্বে পুরুষেরা চলে গেল, আমরাও চলে যাব। আল্লাহ পাক বলেন লাআল্লাকুম তাত্তাকুন, ইবাদত করবা, মুত্তাকিন হয়ে যাবা, কবরে যাবা, ঈমান নিয়ে কবরে চলে যাবা। আর আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং বরকতগুলি পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শুধু ইবাদত নয়, দুনিয়ার জমিনে তোমাকে বানাইলাম আমানত স্বরূপ। এমন একটা আমানত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করলাম। হাবিবি কিবরিয়া বলেন, আল কাবাইরুল ইশরাক, ইবাদত করবা কিন্তু শিরকের মধ্যে লিপ্ত হবে না।
শিরিক আবার কোন জিনিস, শিরিক কিভাবে হয়? হাবিব কিবরিয়া বলেন, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ। প্রথম নাম্বার শিরিক হলো আল্লাহ তাআলার সাথে কাউকে সমকক্ষ মনে করা, এটা হলো এক নাম্বার শিরিক। আল্লাহর হাবিব বলেন, বান্দা খবরদার, ইবাদত যদি কম হয়ে যায় তবুও তোমার কোনো বাধা নাই তোমার হিসাব নিকাশের বেলায়, তবুও আল্লাহ পাক তোমার পক্ষে থাকবে, ফেরেশতা পক্ষে থাকবে। কিন্তু আল কাবাইরুল ইশরাক, আল্লাহ তাআলার সমকক্ষ কাউকে যদি মনে করো তাহলে তুমি শিরিক করে ফেললা, আর এই শিরিকের জন্য তুমি মহা জুলুমের কাজ করলা। আল্লাহ পাক বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো জুলুমের কাজ, এটা বিশাল একটা পাপাচার। এই পাপাচারের মধ্যে মানুষ যদি গণ্য হয়ে যায়, জাহান্নাম ছাড়া তার আর কোনো উপায় নাই। এই মানুষটা জান্নাত পাবে না, এই মানুষটা জাহান্নামে চলে যাবে। বলে জাহান্নাম এটা আবার কেমন জিনিস? আল্লাহর হাবিব বলেন, বান্দাগুলি যখন জাহান্নামে চলে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে সত্তর ফিট ওপর থেকে বান্দার হাড্ডি মাংসগুলি মাংসগুলি গোশতগুলি এইগুলি হাড্ডি থেকে খসে খসে জাহান্নামের ভিতরে পড়ে যাবে। নাউজুবিল্লাহ। এত উত্তপ্ত তাপ জাহান্নামের ভিতরে। বান্দাগুলি যখন জাহান্নামে নিক্ষেপ হয়ে যাবে, হওয়ার পরে বান্দার শরীরে চামড়াগুলি থাকবে না, গোশতগুলি খসে খসে জাহান্নামের মধ্যে পড়বে, হাড্ডিগুলি এমন অবস্থা হয়ে যাবে জাহান্নামের মধ্যে পড়ে থাকবে। কিতাব প্রমাণ দেয় আল্লাহর হাবিব বর্ণনা করেন, বলে হাড্ডির ভিতর থেকে এমন একটা আওয়াজ আসতে থাকবে, ইয়া হান্নানু ইয়া মান্নান। চামড়া থাকবে না শরীরের ভিতরে, গোশতগুলি থাকবে না, কোনো কিছুই দেখা যাবে না, শুধু তার হাড্ডিগুলি দেখা যাবে। এমন একটা সময় হবে হাড্ডির ভিতর থেকে ইয়া হান্নানু ইয়া মান্নানু বলিয়া এ হাড্ডির ভিতর থেকে বের হবে। সুবহানাল্লাহ। এটা জাহান্নামের অবস্থা। ফেরেশতারা মালিক ফেরেশতা বলবে আলাইহা তিসআতা আশার, উনিশ জন ফেরেশতা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। এই ফেরেশতাগুলি ইয়া হান্নান ইয়া মান্নান এই আওয়াজ যখন তাদের কানের ভিতরে যখন পৌঁছে যাবে, মালিক হলো জাহান্নামের সবচেয়ে বড় ফেরেশতা, এর কানের ভিতরে যখন আওয়াজগুলি পড়ে যাবে, যাওয়ার পরে মালিক ফেরেশতা লাফালাফি শুরু করে দিবে, আল্লাহ জাহান্নামের ভিতর থেকে এমন আওয়াজ বের হয় যে আওয়াজটা আমার দিলের ভিতরে লাগে, আমি এই জাহান্নামেতে আমি টিকতে চাই না। সুবহানাল্লাহ। আমার শরীর ভূমিকম্পের মতো হইতেছে, অথচ জাহান্নামের ফেরেশতা, এই আওয়াজগুলি কই থেকে আসে? হাবিব কিবরিয়া বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাদেরকে বললেন, তোমরা অমন করতেছো কেন, কেন লাফালাফি করো? বলে আল্লাহ জাহান্নামের মধ্যে টিকা যায় না। বলে জাহান্নাম যেই পদার্থ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইলাম, আর তোমাদেরকে ওই পদার্থ দিয়ে আগুন দিয়ে তোমাদেরকে বানাইলাম, তোমাদের তো অসুবিধা হওয়ার কথা না। বলে আল্লাহ এই জন্য আমরা বলতেছি না, জাহান্নামের ভিতর থেকে দুইটা কথা এমনভাবে বারবার লাড়া দেয়, বারবার আসতে থাকে। বলে কি কথা? বলে ইয়া হান্নানু ইয়া মান্নান। এটা দুনিয়ার জমিনে কোনো মানুষের কথা নয়, কোনো ফেরেশতার কথা নয়, আসমান ও জমিনের কথা নয়, একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি আল্লাহ তাআলার কথা জাহান্নামের ভিতর থেকে আসতেছে। এই আওয়াজগুলি যখন আমাদের অন্তরে লাগে, আমরা জাহান্নামের মধ্যে টিকতে চাই না, জাহান্নামের ভিতরে আমরা থাকতে পারতেছি না। বলে কোন জায়গা থেকে আওয়াজগুলি বের হয় তোমরা খুঁজে বের করো। তাদেরকে যখন পাঠানো হবে জাহান্নামের ভিতরে খুঁজতে থাকবে। বলে জাহান্নামটা কেমন বড়? বলে এমন জাহান্নাম, হাবিবে কিবরিয়া বলেন, রসুল একদিন নামাজে দাঁড়িয়েছিলেন, আর ফেরেশতা সত্তর হাজার বছর পূর্বে বিশাল আকারের একটা পাথর জাহান্নামের ভিতরে নিক্ষেপ করেছিলেন, আর এই পাথর সত্তর হাজার বছর পূর্বে জাহান্নামের তলদেশে এসে পৌঁছে গেছে। আর আল্লাহর হাবিব নামাজ পড়তেছিলেন, হঠাৎ করে আবার তাকবীর ছেড়ে দিয়া আল্লাহু আকবার বলতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ। কেমন বড় জাহান্নাম!